আর আজকের দিনটা হচ্ছে খুব স্পেশাল দিন।
হচ্ছে মাকে একটু রান্না করে খাওয়াচ্ছি। আমাদের লাঞ্চ ব্রেক থাকে, তিনটের সময় ক্যান্টিনে গিয়ে কিছু একটা খেয়ে নেবো, চা বিস্কুট হোক কোনোদিন।
সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত। আর আজকের দিনটা হচ্ছে খুব স্পেশাল দিন। তা সেটা আমার মেয়ের কাছে শুনে নিন আজকে কী দিন। তা আজকে চা খেতে খেতে চায়ের কাপ নিয়ে জমিয়ে আড্ডা চললো সকলে মিলে।
খাও, চা খাও, খাও।
আর এখন কিন্তু অনেকটাই মানে বেজে গেছে। আর আমিও আমার মাকে সকালবেলা ড্রেসিং করে জামা কাপড় চেঞ্জ করে, মানে একটু ঠান্ডা ওয়েদার বলে মাকে স্নান করাবো না এখনও পর্যন্ত ভাবছি। দুপুরবেলা যদি মায়ের বুঝি যে স্নান করাতে হবে তখন স্নান করাবো। আর রেডি করে মাকে ব্রেকফাস্ট খাইয়ে চলে এসেছি, ছাতু খাইয়েছি। আর মাকে আর ভিডিওতে আনলাম না, কারণ মায়ের বেশ কষ্ট হচ্ছে বেডসোলটার জন্য, খুব কষ্ট পাচ্ছেন আর কি, আ করছেন, চিৎকার করছেন, ওই জন্য মাকে আর ভিডিওতে আনলাম না আজকে। তবে আনবো, যেহেতু আজকে স্পেশাল একটা দিন, মায়ের সাথে কাটাবো। আর আজকে আমার ছুটির দিন। কেন ছুটির দিন শুনে নিন।
আজকে হচ্ছে বারোই মে, আজ আজকে হচ্ছে বারোই May, Mother's Day. Basically Mother's Day তো ওরকম কোনো ডেট নেই। মাদার্স ডে হয় হচ্ছে এই হিসেবে কি প্রতি বছর সেকেন্ড উইকে যে রবিবার পড়ে, মানে সেকেন্ড উইকে না, মে মাসের সেকেন্ড উইকে যে রবিবার পড়ে সেটাই মাদার্স ডে হিসেবে পালন করা হয়। ওভাবে মাদার্স ডে তো পার্টিকুলার ডেট হয় না। তো এবছর বারোই মে হলো, সামনের বছর তেরোই মে হবে I guess, তাই হচ্ছে হিসাব করলে। তো আর হচ্ছে মাকে একটু রান্না করে খাওয়াচ্ছি। যা
আসলে আজকের দিনটা আমার ছুটি থাকে, আমার সারা বছরে দুদিন ছুটি থাকে পুরোপুরিভাবে, সেটা হচ্ছে মাদার্স ডে আর হচ্ছে কি জন্মদিন। আজকে মাদার্স হাটে নিয়ে যাবে বলেছে মাদার্স ডেতে।
হুম হুম এইটাই মাদার্স, এটাই হার্ট, মাদারের হার্ট এটা।
মাদারি হ্যাঁ মাদার্স হাটে
ঠিক আছে, আমি যাই রান্না।
চলো। আর বসে বসে এটাই গল্প করছিলাম কি, যে ও একটা মেনু লিস্ট বানিয়েছে ওদের, ও তো এখানে থাকে না, বারাসাতে থাকে। তা ও আর ওর রুমমেট, যে রুমমেট বলবো না, মানে ওর প্রিয় বান্ধবী আর কি, ওরা একসঙ্গে থাকে। তা ওরা একটা রান্নার কাজের সুবিধার্থে, যেহেতু পড়াশোনা করতে হয়, কলেজে যেতে হয়, আবার রান্নাটাও নিজেরা করে খায়, সেই জন্য সেই সুবিধার্থে ওরা একটা মেনু লিস্ট বানিয়েছে। আমি বললাম আমাকে একটুখানি বল, আমি মেনু লিস্টটা লিখে নিই, আমি শুনে আপনাদেরকেও শেয়ার করি মেনু লিস্টটা কি। হ্যাঁ, আমিও ওইভাবে মেনুটা করে নেবো। চলে এসেছি রান্নাঘরে, একটু দেখিয়ে দিই মেয়ে কী করছে। চাটনি,
চাটনি না ঝোল।
আমের ঝোল, তাই তো?
হুম,
আর ব্রেকফাস্ট কি করবি?
ব্রেকফাস্ট নেই আজকে, খালি পেটোটাই সারপ্রাইজ।
এই যে ব্রেকফাস্টে সব রেডি করে রেখেছে।
মা মুড়ির বাটি কিনেছো?
এই যে হ্যাঁ, এই যে এটা করেছে ও মিষ্টির দোকানের তরকারি, কিন্তু এমাম এখনো হয়নি, এরকমই থাকবে নাকি ছেঁড়া ছেঁড়া লাগছে?
এখনো হয়নি। না এখনো হয়নি তো।
হয়নি এটা?
এর মধ্যে এখনো মিষ্টির রস পড়বে, এটাকে একটু ঘাঁটা ঘাঁটা পাই।
কি করবি? মিষ্টির রস দিয়ে ঘাঁটা ঘাঁটা করবি?
হুম অবশ্যই, তা নাহলে মিষ্টির দোকানে তরকারিটা হবে কোথায়?
হ্যাঁ মিষ্টির রস আছে।
এটা চিপলেই হয়ে যাবে, অনেক রস।
আয় মেনুটাকে দেখা, আয় ওটাকে বল একটু শুনি। মামা বিছানা তুলতে হবে তো, বিছানা টিছানা আড্ডার বিছানা হয়েছে পুরো, একটা পুরো শীতকালের একটা ওয়েদার যাচ্ছে, শীত শীত ভাব লাগছে।
না
আমার তো মনে হয় চাদর ফাদর গায়ে দিয়ে শুচ্ছি।
আমাদের এখন এসে তুমি শীত শীত ভাব লাগছে বললে হবে।
বল মেনুটা পর একটু শুনি।
ও মা, সোমবার দিন যেহেতু আমাদের একটা থেকে ক্লাস হয়, তো সোমবার দিন সেরকম আমাদের ক্লাস হিসেবে মেনু করেছি। ব্রেকফাস্টে হচ্ছে রুটি তরকারি, লাঞ্চে চা বিস্কুট। মানে আমরা ব্রেকফাস্টই করতে করতে আমাদের সাড়ে এগারোটা বারোটা, তারপর রেডি হয়ে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, মানে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। তো আর রুটি খাওয়ার পর তখন যদি রুটি খাই স্বাভাবিক দুপুর একটা দেড়টার সময় কিছু খেতে ইচ্ছা করবে না। তাই তিনটা থেকে আমাদের লাঞ্চ ব্রেক থাকে, তিনটের সময় ক্যান্টিনে গিয়ে কিছু একটা খেয়ে নেবো, চা বিস্কুট হোক, কোনোদিন কফি হোক, কোনোদিন প্যাটিস হোক, এরকম। আর আমি আর আমার বান্ধবী দুজনে আমরা প্যাটিস খেতে খুব ভালোবাসি, ভেজ প্যাটিস খেতে। তারপর টিফিনে হচ্ছে ম্যাগি আর চা লিখেছি। এবার এটা ম্যাগি চাও হতে পারে, কারণ কি কারণ যেহেতু লাঞ্চে সেরকম ভারী খাচ্ছি না, ওই জন্য টিফিনে একটু ভারী খাবার না হলে ভালো হবে না, তাই মা ম্যাগি চা লিখেছি।
হুম
এখন দেখা যাক কী হয়। আর ডিনারে ভাত ডাল, একটা কোনো আলু ভাজা হোক বা আলু সেদ্ধ হোক, আর ডিম, ডিম একদম শুকনো শুকনো করে হবে আমি ভেবে নিয়েছি।
বাবা ভাত ডাল ডিম আবার ডাল আবার আলু সেদ্ধ, বাবা।
হ্যাঁ লাগবে। মঙ্গল, তুমি এক পদ রান্না করে খাও দেখি কালকে, তুমি এক পদ ভালো।
হ্যাঁ আমি আমরা এখন এক পাদি খাই।
এবার মঙ্গলবার ব্রেকফাস্ট, মঙ্গলবার আমাদের পুরো ছুটি, অফ ডে। মঙ্গলবার আমাদের ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন, মানে সিমুইয়ের চাউমিন, ঠিক আছে। লাঞ্চ হচ্ছে চিকেন আর ভাত। টিফিনে মানে চিকেন ভাত খাবো লাঞ্চে, আর টিফিনে মানে টিফিন হিসেবে মানে সন্ধ্যেবেলা চা বিস্কুট নর্মালি লিখেছি। আর ডিনারে হচ্ছে চিকেন আর রুটি, কারণ দুপুরবেলা চিকেন থাকবে সেটা, আর শুধু রুটি করে নিলে হয়ে যাবে। বুধবার ব্রেক বুধবার আমাদের দশটা থেকে ক্লাস, তাই ব্রেকফাস্ট হচ্ছে ছাতু খেয়ে আমরা বেরিয়ে যাবো দুজনে। লাঞ্চে ক্যান্টিন থেকে ভাত, মাছ ভাত ডিম যা হোক খাবো। টিফিনে চা বিস্কুট, ডিনারে রুটি আর সয়াবিনের তরকারি হবে। বৃহস্পতিবার টিফিনে হচ্ছে ঝাল সুজি হবে। বৃহস্পতিবার আমরা মানে আমাদের কলেজ হয় এগারোটা থেকে, তাই সকালবেলা উঠে হাতে একটু সময় থাকে, আমি যদি নটাতে উঠি আমার হাতে অনেকটা সময় থাকবে। তো ঝাল সুজি খেয়ে যাব বা ঝাল সুজি নিয়ে যাব, ডিম টোস্ট। এবার ঝাল সুজি এগুলো না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, ওই জন্য ঝাল সুজি খেয়ে যাবো আর ডিম টোস্ট নিয়ে যাব। আর টিফিন মানে সন্ধ্যাবেলা বাড়ি এসে চা বিস্কুট, আর রাত্রিবেলা বৃহস্পতিবার করে আমরা বাজার করতে যাবো। তো বাজার করতে যাবো যেহেতু, ওই জন্য মাছ কিনবো। এবার আমি বারাসাতে মাছ মানে বারাসাতে গেলে আমি মাছ খেতে পারি না, আমার মাছে একটা ঘেন্না ধরে গেছে, মানে আমি হাঁসের ডিম খাই।
ভাত, মাছ আর আমার জন্য ডিম হবে। শুক্রবার দিন ব্রেকফাস্টে হবে, শুক্রবার দিনও আমরা ছাতু খেয়ে বেরিয়ে যাবো বেরিয়ে হুম শুক্রবার দিনও ছাতু খেয়ে বেরিয়ে যাবো।
একজনের জন্য মাছ, একজনের জন্য ডিম।
এবার মাছ হবে, যদি চুনো মাছ পাই তবেই খাবো, আমি খাবো বড় মাছ আমার খুব ঘৃণা লাগে। শুক্রবার দিন এ এটা ঠিক আছে, কিন্তু ওগুলো না তোমার ওই বড় পুরো কতদিনের বরফের তার ঠিক নেই।
তাহলে আমি যে কাতলা মাছ আজকে কিনলাম, যে যে পাঠাবো
শুক্রবার দিন ব্রেকফাস্ট, শুক্রবার দিন আমাদের প্যাকড আপ থাকে, পুরো প্যাকড আপ। মানে শুক্রবার দিন আমাদের দশটা থেকে ক্লাস হয়, সাড়ে ছটায় ক্লাস শেষ হয়। শুক্রবার দিন কিছু করে নিয়ে যাওয়া, কিছু করা কোনোটাই পসিবল হয় হবে না, কারণ শুক্রবার দিন আমাদের প্র্যাকটিক্যাল থাকে। শুক্রবার দিন ব্রেকফাস্টে আমরা ছাতু খাবো, লাঞ্চে ক্যান্টিন থেকে ভাত খাবো। টিফিনে এবার টিফিনে টিফিনে এসে চা বিস্কুট যেমন লিখি ওরকমই লিখেছি। ডিনারে হচ্ছে রুটি আর চিকেন। মানে শুক্রবার দিন যেহেতু আমাদের সাড়ে ছটায় ছুটি হয়, আমরা আসার সময় চিকেনের দোকান খোলা থাকে, তা আসার সময় চিকেন কিনে নিয়ে চলে আসবো, রাত্রেবেলা রুটি আর চিকেন হয়ে যাবে। শনিবার দিন ব্রেকফাস্টে হচ্ছে ব্রেড এগ। এবার ব্রেড এগটা আমি এভাবে লিখেছি, ডিম টোস্ট তো সবসময় ভালো লাগবে না, কখনো হয়তো আমার যেমন খুব ভালো লাগে শুধু ব্রেড টোস্ট আর ডিম সেদ্ধ এরকম, ওই জন্য ব্রেড এগ লিখেছি। লাঞ্চে শনিবার দিন আমি টিফিন নিয়ে যাবো চাউমিন, এবার সেটা শিমুয়ের চাউমিনই নিয়ে যাবো। শিমুয়ের না শিমু শিমুন কী বলে কথা জড়িয়ে যাচ্ছে, শিমুয়ের চাউমিন হোক বা যাই হোক একটা কিছু টিফিন নিয়ে যাচ্ছি।
সিমুই,
আর লাঞ্চে আর কি, লাঞ্চে খাওয়ার জন্য টিফিনে তো চা বিস্কুট, আর ডিনারে হচ্ছে ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ শনিবার দিন রাতে। এবার সানডে, সানডে ব্রেক, যে যে সপ্তাহে ওখানে থাকবো এই এই মেনুটা খুব একটা কাজে দেবে না, কারণ আমি ওখানে খুব একটা বেশি রবিবার থাকি না, ঠিক আছে।
তাহলে বাড়ি আসবি না তুই?
আজ পর্যন্ত হয়তো তিন থেকে চার, এগুলো ডায়েটের মধ্যে ইনক্লুডেড, একটাও ডায়েটের বাইরে না।
আর ডায়েট করবি না তুই?
সানডে ব্রেকফাস্টে হবে লুচি আলুর তরকারি, এটা ঝিলিক ঠিক করছে।
ওরে না,
লাঞ্চে পোলাও চিকেন, টিফিনে চা বিস্কুট, আর ডিনারে পোলাও চিকেন রিপিটেড।
ওরে না,
হুম হুম এইটা এই এই এইটা এটা খুব একটা কমে দেবে না, এটা খুব একটা কমে দেবে না এই জন্যে, কারণ ওখান থেকে আমরা মোটামুটি শুক্রবার দিন বিকেলবেলা বেরিয়ে আসি।
তোরা তো হেভি ডায়েট করবি রে।
শনিবার ক্লাস যদি খুব ইম্পর্টেন্ট না থাকে আমরা শনিবার ক্লাস করি না, শুক্রবার দিন চলে আসি। শনি রবি সোম
চ, আমি কিন্তু ক্লাসে যাবো এবার। উঠে পড়, উঠে পড়, উঠে পড়, আর না উঠে পড়, আমি এবার বেরোবো।
এগারোটা এগারোটা অবধি বলছি, মঙ্গলবার অবধি থাকি।
চল। কেক এনেছিস?
হ্যাঁ এ দেখো, মায়ের ভালোবাসা সবার ওপরে, মন জিনিসের তরফ থেকে মাতৃদিবসের শুভেচ্ছা।
আরে বাহ,
এটা কিন্তু আমার তরফ থেকে না, মন জিনিসের তরফ থেকে না।
Thank you. দেখি এই বিছানায় নিয়ে গিয়ে কাটা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানে
দাঁড়া দাঁড়া দাঁড়া, thank you, thank you.
এ নাও
ওমা, আজকে মাদার্স ডে তো।
দিদানে পা অবধি ঢাকা দিয়ে রেখেছিস, মানুষটা গরম লাগে।
এক্ষুনি ঢাকা দিলাম, একটু ভিডিও করবো বলে। ওমা, আজকে তো Mother's Day, happy Mother's Day. একটু ভিডিও করে দে তো, আদর করি।
আমাকে নেবে না আবার।
Happy Mother's Day. দাও, ওইদিকে তাকাও।
ওই যে আদর করো, আদর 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 আদর।
আদর করলে হারামজাদি।
Happy Mother's Day.
ও বিরক্ত না।
এই ওই ফটোটা পাশে রাখবো।
ওকে না, আরে ও না।
এই ভিডিও করেছো না? ভিডিও করে সব।
ফটো তুলিনি, ফটো তুলিনি, এই ফটোটা তুলছে না, ভিডিও করেছে, ভিডিও করেছে, ফটো তুলে।
এই ফটোটা তুলো গেলটা। আর দুই গালে দুটো চুমু খা, ওই ফটোটা নিচেটা বানিয়ে রাখবো।
আরে না, আমি এরকম ভাবে আছে, ওই ফটোটা নিচে এটা বানিয়ে রাখ।
ওটার সঙ্গে এটা হয় না। দাঁড়া এক মিনিট, এক মিনিট।
না খাবে না।
কেকটা ভাল লাগে হ্যাঁ। আবার খাওয়া মার থেকে একটু খা, একটু মুখে দেয়,
খাবো না খালি পেটে।
একটু একটু মুখে দে, ঠেকিয়ে দিয়া।
ম্যামের অনেক দাম বেশি আর ছোট কেক ছিল না।
কচুরিটা খুব ভালো হয়েছে,
তরকারিটা আমার দারুণ হতো।
তরকারিটা হেভি হয়েছে,
এখানে
এই এরকম কচুরি খাইছিল মনে আছে
দুটোই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। হুম,
চাটুলি দিদিভাই এই ছাতুর কচুরি খাইছিল আমাকে প্রথম, মানে আমি প্রথম খেয়েছিলাম, তারপর আজকে রিউ করলো, খুব দারুণ হয়েছে, দারুণ।
আসছি মাম্মা, মাম্মা। হ্যাঁ দরজা আমি বাইরে থেকে হ্যাজবল দিয়ে দিয়েছি। ও বাবু টাটা টাটা। কাঁদছে কাঁদছে বাবু, কাঁদছে বাবু, কাঁদছে। তিস্তাদের বাড়ি যাবো আজকে, কৃত্তিকা নেই তাই কৃত্তিকার ক্লাস করাবো না। ছাতাটা এবার খুলতে হবে, খুব রোদ। রান্না না থাকলে জীবনের সব থেকে আনন্দ।
যদি বিয়ে বাড়ি যাও, বিয়ে বাড়ি যদি যাও।
হ্যাঁ তিস্তাদের বাড়ি। আর তিস্তা দেখো আইসক্রিম বানিয়েছে, তিস্তা আইসক্রিম বানিয়েছে। ও রান্না করতে খুব ভালোবাসে, আইসক্রিম বানিয়েছে তিস্তা। আর দিদি তিস্তার জন্য কেক পাঠিয়েছে না? হুম।
Thank you দিদি।
আচ্ছা দিদি তো নেই, আমি দিদির হয়ে বলে দিলাম welcome. আমরা আবৃত্তি করার আগে একটু পাটি সাটি করছি না, এই যে পাটি সাটি করে নিচ্ছি।
Thank you.
Welcome.
আরে বাবা রে, এই আইসক্রিমটা তিস্তা বানিয়েছে। বাহ, কি দিয়ে বানিয়েছিস? স্যালাইন দিয়ে? তাহলে
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো দিয়ে। দারুণ হয়েছে। ছবিটা কেমন আসছে? দারুণ হয়েছে না তিস্তা? আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা একটু কবিতা করব, তাই তো?
হ্যাঁ, তুমি খেতে থাকো আর আমি কবিতা বলি।
আজকে আজকে তুমি রবি ঠাকুরটা শুনিয়ে দাও, রবি ঠাকুরটা শুনিয়ে দাও।
রবি ঠাকুর, রবি ঠাকুর, রবি ঠাকুর দাড়িওয়ালার ছবি, তুমি আমার পড়ার বইয়ে সরিষপাতের কবি।
ওরকম করলে হবে না কিন্তু, ভালো করে বলো। পড়ার আমি এখন
আমি এখন অনেক ছোট,
ছোট, অত কি আর।
অত কি আর জানি।
চলে এসেছি এখন। ও বাবা, এই ঘড়িটা বন্ধ হয়ে রয়েছে এখন। বা এই যে পঁয়তাল্লিশ, বারোটা পঁয়তাল্লিশ। আর লেবু নিয়ে এলাম, লেবু ছিল না, যে দুদিন থাকবে ছেলে মেয়ে। রান্না হয়ে গেল মামা?
হ্যাঁ, আমি শুধু মাংসের ঝোল ভাত করেছি।
বাহ, ভাত হয়ে গেছে। বাহ, টকবক করে ফুটছে তো, দারুণ। আলু দিবি না? লেবুর রস করে নিয়েছি। ছোট্ট থেকে ছেলে মেয়েগুলোকে লেবুর রস খাওয়াই, একদিনই থাক আর দুদিনই থাক, একটু না দিতে পারলে ভালো লাগে না। এ বাবি, বাবি এসে শুধু ঘুমোই ছেলেটা। ধর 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 ধর, আগে ধর, নেবাচ্ছি, ধর।
লাইট ফ্ল্যাশ লাইট।
ও বা, তুমি তো লেবুর রস খাও না বাবা। না,
আমি না, এটা খেয়ে তারপর মাংস গ্যাস হয়ে যাবে।
এই সেখানে সেখানে তুই খা, কিচ্ছু হবে না, কি গ্যাস হবে না, তুই নে, তুই নে, অনেক দেরি আছে, খা। ওটাই করছি ঠিক, মায়ের কষ্ট আর নেওয়া যাচ্ছে না, খুব কষ্টকর। এই চিৎকার আর নিতে পারছি না, আমরা ক্লান্ত হয়ে গেছি মায়ের কষ্ট দেখতে দেখতে। কিছু তো করতে পারছি না, ওই ড্রেসিং আর এপাশ ওপাশ ফিরিয়ে দেওয়া আর সবসময় সঙ্গ দেওয়া, ব্যাস এটুকুই। কিন্তু সত্যি বলতে খুব কষ্ট হচ্ছে, মায়ের খুব কষ্ট হচ্ছে।
সবাই বাড়ি আছে, ছেলে মেয়ে, সেই জন্য ভাবলাম মাকে একটু স্নান করাই। মাকে বিছানা থেকে এখানে নিয়ে এসেছি। এবার এই চেয়ারে, এটা একা তো করা যাবে না, ওই ছেলে মেয়ে বা হাজব্যান্ড ধরে বসিয়ে দেবে, তারপর আমি স্নান করিয়ে দেবো। স্নান করাবো, স্নান করবে তো চেয়ারে, ওই যে চেয়ারে বসবে, চেয়ারে বসিয়ে দেবো, বসিয়ে স্নান করিয়ে দেবো।
হ্যাঁ, হট করে হাতে হাতে লেগে যাবে ও।
এত ধারে নিয়ে আসো কেন?
হ্যাঁ।
ও ঘর হয়েছে আমাদের, দেখা দেখো
মাথা ঘুরছে।
মাথা ঘুরছে। চলো চলো।
না।
মা ঘুমিয়ে গেছে। আজকে ছেলে মেয়ে খাওয়াচ্ছে মাটন ঝোল আর ভাত, কাঁচা পেঁয়াজ, এই হচ্ছে মেনু। চলো সবাই মিলে খেয়ে নিই, আর খেতে খেতে ব্লগটা শেষ করে দিই। হ্যাঁ দাও থালাটা গিয়ে দাও।
হ্যাঁ এখানে
খেতে খেতে ব্লগটা, কুকারটা সরাবা হাতে। খেতে খেতে ব্লগটা শেষ করে দিচ্ছি। যে বিকেলবেলায় আবার, বিকেল থেকে আবার কন্টিনিউ করবো ব্লগটা, কারণ আজকে যাব একটা জায়গায়, মেয়ে নিয়ে যাবে সেই জায়গাটায়। চলো তাহলে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্টস করো। বাবারে কত ভাত দিয়েছিস, এত ভাত খাবো না তো আমি। ভাত তোল, ভাত তোল, ভাত তোল।
দাদাটা এরকম কেন গো?
এই ভাবি আয়, চলো। এত ভাত খেতে পারবো না, ও ভাত অর্ধেক, একদম অর্ধেক
এই দাদা।
একটু ভাত। চলো তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।
হুম।